মাধ্যমিকের বাংলায় যেমন গল্প, প্রবন্ধ, কবিতা এগুলি ইম্পর্টেন্ট, তেমনি আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হলো কোনি উপন্যাস। এখান থেকে তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া থাকবে পরীক্ষায়, দুটি লিখতে হবে পাঁচ পাঁচ দশে। আজকে আমরা এরই সাজেশন নিয়ে আলোচনা করব। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. প্রথম প্রশ্ন, কোনির সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র লিখো। দ্বিতীয় প্রশ্ন, স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর চরিত্রটি লেখো। এখানে প্রশ্ন এইভাবেও দিতে পারে যে আস্তে আস্তে প্রজাপতি ডানা মেলে উড়তে লাগলো, ওই যে সেই দোকানটাকে কি করে দাঁড়া করালো এটি। তৃতীয় প্রশ্ন, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও। চতুর্থ প্রশ্ন, আপনি আমার থেকে চার হাজার গুণ বড় লোক, চার লক্ষ টাকা খরচ করলেও আপনি শরীরকে চাকর বানাতে পারবেন না। এই যে ক্ষিতীশ সিংহ বিষ্ণুচরণকে বলেছিল, এটা নিয়ে আলোচনা হয়েছে। এখানে প্রশ্ন এইভাবে হতে পারে, শুধু শরীর গড়লেই হয় না, মনকেও গড়তে হয়। পাঁচ নম্বর প্রশ্ন, আমরা এখন কি খাবো খিদ্দা? ওই যে কোনি দাদা মারা গেল, তাদের সংসারে এখন যে উপার্জনের একজনও কেউ নাই, এই প্রশ্নই করেছিল তখন কোনি। ছয় নম্বর প্রশ্ন, এটা বুকের মধ্যে পুষি রাখুক, কি পুষে রাখার কথা বলেছে? ওই যে কোনি জল আনতে গেছিল, তারপর হিয়া তাকে জল দেয় নাই অন্য স্কুলে, চিড়িয়াখানা দেখতে যায়, সে যে এটাই প্রশ্ন। তারপর অবশেষে বাংলা সাঁতার দলে জায়গা পেল কোনি, কোনিকে কিভাবে জায়গা করে দেওয়া হলো, একজন ব্যথা পাইলো, আউট হলো, তখন কোনিকে বললো যে এখন কোনি খেলতে পারবে। তারপর খিদ্দা কিভাবে কোনির জীবনে প্রেরণা হয়ে উঠলো। নয় নম্বর প্রশ্ন, ঘাটে থই থই ভিড়, ওই যে বারুণীর সিনারিওটা, বারুণীর দিনে কি হয়েছিল, প্রশ্নটা এটা এইভাবেও বলতে পারে যে আজ বারুণী, বারুণীর ঘাটের দৃশ্যটি লেখো, সেম প্রশ্ন। টেবিলে সব মুখ উজ্জ্বল হয়ে উঠল, ওই যে ক্ষিতীশ সিংহকে যারা যারা তাড়া দিতে যাচ্ছিল, অপমান করতে যাচ্ছিল, ক্ষিতীশ সিংহ সব দোষ স্বীকার করে নিল, তারপর ওই ক্লাব ছেড়ে দিল, সেই উত্তরগুলি এখানে বলতে বলছি। এই হলো তোমাদের সাজেশন। এবার আমি বলবো যে কি করে এই সাজেশনগুলি অ্যাটেম্প্ট করবে। দেখো, এই প্রশ্নগুলি একদমই সোজা, কোনো কঠিন না। তোমাদের কি করতে হবে যে কোনি উপন্যাসটা, কোনি যে বইটা আছে, তোমরা এটা একবার এবং দুবার, একবার পড়লে হবে না, দুইবার ভালো মতন রিডিং পড়ো, যাতে বুঝতে পারো। যখনই পড়বে তখন এই লাইনগুলি মাথায় হিট করবে, প্রশ্নগুলি আগে দেখে নাও। এছাড়াও যদি গল্পটা একবার মাথায় ঢুকে যায়, যেখান থেকেই প্রশ্ন দেখ, যেইভাবে প্রশ্ন দেখ, তোমরা কোনিতে দুটা প্রশ্ন অ্যাটেম্প করতেই পারবে, কেউ তোমাদের আটকাইতে পারবে না। সুতরাং তোমরা বইটা খুব ভালো মতন পড়ো, বিশ্বাস করো তোমাদের এখান থেকে খুব উপকার হবে। তো এই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।